পোলা যদি বাপেরে না চিনে, তাহলে ওইটা হচ্ছে বেজন্মা। কি? হ্যাঁ, যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে তার জন্ম পরিচয় নিয়ে আমি সন্দেহ করি, কারণ এই মুক্তিযুদ্ধের কারণে আজকে বাংলাদেশ রচিত হয়েছে।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন।
বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়েছি।
বঙ্গবন্ধুর অস্তিত্ব রাখবো না আমরা, একবার ওর মাটির কাছে ধুলোর মিশিয়ে দিব। বাড়ির দিকে আমাদের ভাইরা আছে, ওদিকে ওদিকে আমাদের ভাইরা আছে। বঙ্গবন্ধুর অস্তিত্ব রাখবো না আমরা, একবার ওর মাটির কাছে ধুলোর মিশিয়ে দিব। আমি কালকে রাতে আসছিলাম, আবার চলে গেছি। কেন আমার ছোট বাবু আছে তো, এরা চিন্তা করে। আমি আইছি হইলো আমাদের শরীফ ইসলাম আদির ভাইয়ের জন্য, ওনারে গুল্লি করে মারছে।
এইখানে নাহিদের একটা কোম্পানি দিচ্ছে, আপনারা জানেন? জানেন? 27 জন চাকরি করে, জানেন?
কয়জন চাকরি হয়ে যায় আমি জানি, একজনের বেতন দেয় 40,000।
40,000। এই দেখেন, এখানে মুরব্বী জানে, আপনারা কেউ জানতেন না এখানে নাহিদের কোম্পানি। বিএনপির ভাইরা শোনেন, শোনেন, এই চোরদের আওয়ামী লীগ ছাড়া কেউ সাইজ করতে পারবেন না। রাজাকারদের বিরুদ্ধে বিএনপি একা একা পারবে না, আওয়ামী লীগের দরকার আছে, বুঝছেন? তাছাড়া এই দেশ আর দেশ থাকবে না, রাজাকারদের হাতে চলে যাবে। তোর ইউনূস গরিব মানুষের টাকা মাইরা মাইরা বহুত বড় ব্যবসা করছে। এই মহাজন ক্ষমতায় বসে আছে, আমেরিকার পারপাস সাফ করছে, কিন্তু এই সুদী মহাজন ত্রাণচোর যারা, এই লুটপাটকারী ত্রাণচোর, স্বঘোষিত জমিদারের নাতি, আগে ট্রেনে ঝুলায় চলতো আর এখন গাড়ির বহন নিয়ে চলে। এই ছোট লোক ত্রাণচোররা নির্বাচন করতে পারবে, কিন্তু জেল জুলুমের শিকার হয়ে যারা বিদেশে অ্যাসাইলামে ছিল, বিভিন্ন ধরনের নিপীড়নের শিকার হয়েছিল, তারা নির্বাচন করতে পারবে না। যে ব্যারিস্টার সুমনের চেয়ে এরা বেশি কালপ্রিট না কম কালপ্রিট? অসংখ্য নির্দোষ মানুষকে জেলে আটকায় রাখা হয়েছে, অসংখ্য, কোনো কারণ ছাড়া রে ভাই। কার গুলিতে মরছে 200 জনের নাম দিয়ে ঢুকাই দিছে। ত্রাণ চোরেরা ত্রাণ চুরি করে নির্বাচন করতে পারবে, কিন্তু 11 আসনে কাইয়ুম ভাই নির্বাচন করতে পারবে না। এইখানে নাহিদের একটা কোম্পানি দিচ্ছে, আপনারা জানেন? জানেন? 27 জন চাকরি করে, জানেন?
কয়জন চাকরি হয়ে যায় আমি জানি, একজনের বেতন দেয় 40,000।
40,000। এই দেখেন, এখানে মুরব্বী জানে, আপনারা কেউ জানতেন না এখানে নাহিদের কোম্পানি আছে। এই চোরেরা, শোনেন, এই চোরেরা আমাদের সুমন ভাই যে একজন সমাজসেবক, তাকে জেলখানায় ঢুকায় রাখছে। বিএনপির ভাইরা শোনেন, শোনেন, এই চোরদের আওয়ামী লীগ ছাড়া কেউ সাইজ করতে পারবেন না। রাজাকারদের বিরুদ্ধে বিএনপি একা একা পারবে না, আওয়ামী লীগের দরকার আছে, বুঝছেন? তাছাড়া এই দেশ আর দেশ থাকবে না, রাজাকারদের হাতে চলে যাবে। ব্যারিস্টার সুমন কি এই নাহিদ, হাসনাত, সার্জিস এদের মতো ত্রাণ চোর ছিল, নাকি বন্যায় নিজেকে উজাড়ভাবে বিলিয়ে দিয়েছিল? তো ব্যারিস্টার সুমন এদের মতো ত্রাণ চোর ছিল না। ডক্টর ইউনূস গরিব মানুষের টাকা মাইরা মাইরা বহুত বড় ব্যবসা করছে।